প্রতিক্ষিত মন। আমি তখন তোমার থেকে অনেক দূরে, অনেক উপরে, যেখানে তোমার স্বপ্নেরা বাস করে, সেই অসম পৃথিবীর মাঝখানে। যাকে ছুঁয়ে দেখার স্বাদ জেগেছিল তাকে ছুঁয়েছি, তবুও তোমার হৃদয় ছোঁয়া হয়নি। নীল দেখেছি, নীলের আভা দেখেছি, সেই তোমাকে সেখানে কত খুঁজেছি। মেঘের উপরে মেঘ ভিজে গেছে, তবুও তোমার হৃদয় ভেজেনি। আশার বুকে পাথর রেখে পথ পাড়ি দেয়া, সেই পথে আরো কত নীল বিহঙ্গ খুঁজে পাওয়া, তবুও হৃদয় পথে বেজে ওঠে তোমার সুরের বীণা। নীরবে নীরবে মেঘের উষ্ণতা আমায় ছুঁয়ে যায়, তবুও পৃথিবীকে অপার মনে হয়। ভেজা ভেজা শিশির কণা হয়ে আমি ঝরে পড়ি, তুমি ছুঁয়ে নেবে সেই আশায়। নির্বাক পৃথিবী তখন আধো আধো কুয়াশায়, প্রভাতের প্রথম কিরণ হয়ে আমি তোমার জানালায়। হোক সে জানা অজানা ভুলের মায়ায়, তবুও তুমি জড়িয়ে নাও এই আমায়। যে ঘর বানিয়েছি আমি এই নরম পৃথিবীর নরম উষ্ণতায়, সেথায় তোমার প্রতীক্ষিত মন আমার শুধুই তোমার প্রতীক্ষায়। নীরবতার তুলিতে লিখেছ তোমার নাম, নদীর এক তীর করেছ উর্বর, আর এক তীরে দুঃখ সবর। মেঘের কণায় কণায় দুঃখ ঝরিয়েছি, সুখের পৃথিবী ধূসর করেছি। যেদিন থেকে নীল পথে পা বাড়িয়েছি, আরো কত স্বপ্নের সারথি হয়েছি। সেই নীরব ঢেউয়ের জলে কতবার তোমাকে খুঁজেছি।
তীর থেকে তীরে ছুটেছি, উত্তাল হাওয়ায় বুকে তোমায় ছুঁতে চেয়েছি। স্বপ্নে বিভোর হয়ে সেই নদীর জলে নিজেকেই হারিয়ে খুঁজেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার এই কবিতা আবৃত্তিটি আপনারা ধৈর্য সহকারে শুনেছেন, নিশ্চয়ই আপনাদের মতামতটুকু কমেন্ট বক্সে রেখে যাবেন। ভালো থাকবেন।